কি আগো? এরিমা মন টন হাংসা করি থিয়া রইছে যে? কিসে আবার?
মন খারাপ লাগের গো ভজু।
হ্যাঁ? মন খারাপ নি? আজকে তো মন খারাপ কিল্লাই?
বইনগা আইছে, কইলো আইছে, আর জিগাইছি কয়েকদিন থাকবি নি, কইছে থাকবো কি, কাইল্লা আইলো, আইজ বাইনা ঘুমত্তুন উডি গেল গো, কিল্লা গেল গো কি জানি, এলে ভালা লাগে না, মনটা খারাপ অই গেছে।
এই কারণে অনেক দিনের ফোলাহাইনের, বুঝছো নি? কথার কোনো ভেলোসিটি নেই। ভেলোসিটি মানে ওই কিয়া নাই আর কি, মানে কথার কোনো গুরুত্ব নাই। হ্যাঁ, এগুনে অক্ষণ একখান কইবো, তক্ষণ একখান কইবো। এই কোনো কথা, হ্যাঁ? কাইল্লা আঁই কদাগিন খরচ করি আনছি, চিন্তা করছি। আঁই আবার কিন্তু ঠিক আছে না? আঁই তোমার বইনের লাই দেশি মোরগের মাংস আনছি, ফাঁড়ার মাংস আনছি, দেশি মাছ আনছি, মানে লোকাল মাছ, হ্যাঁ? আরে তুই বুঝি রাইতের এক বেলা খাইবার লাই নিয়ে আইছ, হ্যাঁ? একটা মাত্র বইন জামাই, এই বইন জামাইর বাড়িতে তুই আইবি, তুই মন ভরি খাবি না, তুই হাকির মতন হইবি, আঁই উড়াল ফঙ্কি হই, এভাবে তো চলবি তুই, হ্যাঁ? আরে আঁই তো তোর সব কিছু করতে রাজি। তবে একখান কথা কি জানো নি? হেতি যে কাইল্লা যে তরকারি গান রানছে, ও হারে, গুড়া মরিচের রে, গুড়া মরিচ, গুড়া মাছেরে আলু দি কুচি কুচি গরি কাড়ি ধইন্যা হাতা ছিঁড়ি দি রাইনছে, ও মা রে মা। আসলে হেতি রান্দা খুব স্বাদ। না, ঠিক না?
হিতি রান্দা বুঝি খুব স্বাদ। আঁর রান্দা?
না, তোমার রান্দা স্বাদ, কিন্তু তবে তোমার রান্দা কিন্তু আগের মতন নাই। হ্যাঁ, ঠিক আছে না? তবে হেতি কাইল্লা রাইনছে যে বিশ্বাস করতে না, আঁর তো মনে হইছে যে আঙ্গুল কামড়ায়, হ্যাঁ, আম আম করি সুই, আঙ্গুল কামড়াই খাই লাইতাম মনে হইছিল এরকম করে, এত স্বাদ, মানে বহুত দিন হইছে আমি এরকম রান্দা খাই না। হ্যাঁ, না, তোমার রান্দার স্বাদ আছে, কিন্তু ঘটনা হচ্ছে ঘরকে মুরগি ডাল বরাবর। তোমার খানা খাইতে খাইতে, তোমার রান্দা খাইতে খাইতে, বুঝছো নি? মুখের ভিতরে একটা কি হয়ে গেছে?
ও, আঁর রান্দা বুঝি আর স্বাদ লাগে না।
হ্যাঁ না? ছি, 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 ছি। এই কথা আমি কোন সময় কইলাম? এই কথা কনর কোনো অধিকার আছে? হ্যাঁ? অধিকার মানে এই কথা কন সাহস আছে? সাহস না, মানে এই কথা আমি কি কইছি কোনো সময়? হ্যাঁ? আমি তোমাকে, বুঝছো নি, আমার নিজের থেকে বেশি ভালোবাসি। সত্য। হ্যাঁ? কিন্তু তবে বুঝছো নি? হ্যাঁ? তবে তোমার বোনকে গেছে বুঝি আমার খুব, খুব খারাপ লাগে। কি লেগে গেছে বুঝি?
কি জানি, কি লেগেছে কই? ইতে কাইল্লা আইছে আর আঁই জিগাইছি আর আঁরে কইছে 4 দিন থাকবো। কি রাতিয়া না আসিল, অন বাইনে ঘুমত্তুন উডি গেছে গই। এখন মনের কথা বুঝন বড় দায়। অন আঁর মন কান খারাপ অই গেছে।
আহারে, তোমার মন কান খারাপ অই গেছে গই। আঁর মন তো আরো বেশি খারাপ অই গেছে গই। না, এরকম ন, মানে অন্য কারণে ন, মানে ঘটনা হচ্ছে কি জানো নি? শালিকা আইছে গেছে গই। তবে একখান কথা কি জানো নি? হ্যাঁ? তোমার, বুঝছো নি? তোমারে আমি কোনোদিন ঠিক করতে পারলাম না। তোমারে আমি সব সময় কইছি, কইছি যে তোমার কাপড় চোপড়, মানে তোমার নাইটি, তোমার জামা, তুমি কাউকে পরতে দিবা না। কইছি না তোমারে? হ্যাঁ? তুঁই কিল্লাই ভুলি যাও কই?
ও মা, আঁর জামা কাপড় আরেক অইলে আঁর তো কোনো সমস্যা অর না।
সমস্যা তো তোমার না, সমস্যা তো আঁর। হ্যাঁ।
তোমার জামা কাপড় হইলে বুঝছো নি, আঁর মিস্টেক অই যায়। কাইল্লা রাইত্যা আঁর যত বড় একটা মিস্টেক হইছে, এই মিস্টেক আমি বুঝছো নি, আমি স্বপ্ন ভাবিনি এরকম বড় একটা মিস্টেক আঁর অই যাইব বুলি।
কিয়া? কি মিস্টেক হইছে তোমার আবার?
যদিও মিস্টেকটা আঁর ন, মিস্টেকটা তোমার, তারপরে এটা আঁর উপরে দিয়ে গেছে। হ্যাঁ, সত্য। কাইল্লা রাইত্যা, বুঝছো নি? রাইত্যা আটকাতে তোমার জামা হচ্ছে না, তোমার বইনে?
হচ্ছে তো।
নাইটি আর তোমার জামা হচ্ছে, হরি হেতি দাঁড়া রইছে। আঁই মনে করছি তুই, বুঝছো? তুই মনে করি আটকাতে আঁই আজা করে ধরি গেলাইছি। এটা গ্রেট মিস্টেক না?
কি কইলে?
এই যে দেখছো নি? এই তুই মানে যে কোনো কথা হুরা হুনবার আগে তুই চট করে উঠি তিয়াই যাগই। তিয়াই এবার আরে এরকম করো, আর বুঝছো নি, সবসময় আমার হার্টটা খুব দুর্বল। নরম হৃদয়টা দরফর দরফর করে উঠে, তুমি এইভাবে চোখ ঘুরাইলে। ঘটনা হচ্ছে বুঝছো নি, মিস্টেকটা কি হয়েছে তুমি চিন্তা করিস না, হ্যাঁ? তোমার কাপড় হরি তোমার বোন তিয়াই রইছে, আঁই তুই মনে করি গপ করে আজা করে ধরিয়ে লাইছি, বুঝছো? ধরিবার হরে এই যে ঘটনাটা ঘটছে, এটা তো অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা না? হ্যাঁ, এই যে একটা গ্রেট মিস্টেক ঘটে গেল কই, এটা লইয়া তুমি দুঃখ প্রকাশ করো না, তুমি হা হায় রে, কি লাগে এরকম হইলো, এই কথা না কই, তুই কিয়া কই আর কি গরম কি লাগে? ঘটনা কি? হ্যাঁ, আমি কি এতই অপরাধী?
না, তুই তো অপরাধী ন, তুই তো একটা নিষ্পাপ, শিশুর মতো কোমল, ফুলের মতো পবিত্র।
না, আসলে কি তুই সত্য সত্য আসলে আর কি মানে সত্যভাবে কর নাকি এটার স্মৃতি কর? না, যদিও তোমার কথাগুলো কিন্তু সত্য, সত্য গো। আমি আসলে কিন্তু নিষ্পাপ, ফুলের মতন পবিত্র, এটা জানি না, তবে আমার মনটা শিশুর মতন সরল সত্য। তবে একখান কথা কি জানো? হ্যাঁ, এখানে কিন্তু আমার কোনো পাপ নেই, ঠিক না? হ্যাঁ?
না, তোমার কোনো পাপই নাই এখানে। আচ্ছা, তুই ঠিক করে কসে, হিতি কনা, হিতি খুশি যে?
<laughs> এক্স্যাক্টলি, হেতি এই কথাই কইছে। <laughs> দেখছো, তুই কিন্তু আসলে অন্তর্যামীর মতন। হ্যাঁ, হেতি কইছে। আঁই যখন আজা করে ধরি লেছি রে, মিস্টেকলি, বুঝছো নি? মানে, গ্রেট মিস্টেকের ফলে আমি যখন তাকে আজা করে ধরি লেছি, হেতি আঁরে কইছে যে, "দাদা ভাই, আমি খুশি", বুঝছো? এই কথা কইছে।
যখন আঁর বোন খুশিয়ে কইছে যে হিতি খুশি, তুই তখন কি কইছ?
যখন তোমার বোন খুশিয়ে যখন কইছে আঁরে যে হেতি খুশি, তখন আঁইও কইছি, আঁইও খুশি।
ইয়া?
না, না, ওই না। হেতি খুশি যখন কইছে, তখন আঁই কি কমু? আঁইও তো কইছি, আঁই খুশি। এই কথা কইছি। আঁই কি ভুল কইছি?
বদমাইশ, হিতির নাম খুশি যে, এলে হিতি খুশি কইছে। তুই কিলা খুশি? হ্যাঁ? তোর নাম কি খুশি?
ও মা, খাইছে, দেখছো? কি গন্ডগোল বাজি গেছে? এই, দেখছো, এইটাই আর গ্রেট মিস্টেক, দেখছো? এই, এল্লাই নারীর মন বড়ই বিচিত্র, বুঝছো নি? হ্যাঁ, হেতির নাম খুশি যে, হেতি আর একবার ক্লিয়ার করে কইবো না? আঁই তো বলছি তুই খুশি, হ্যাঁ, এলে না, আঁই খুশি খুশি। না, তবে আঁই খুশি না, বিশ্বাস করো, আঁই কোনোভাবে খুশি না। এখন তুই যেভাবে ভাব দেখো, এইভাবে তো আঁই কোনোভাবে খুশি না, সত্য।
মা, মা, হিতি হেললে না সকালে গেছে কই? আরে কিচ্ছু কয় না।
ওচো, ওচো না।
হ্যাঁ? নাম সে খুশি, হিতি কথা ইয়ান কইছে।
ওইসো না, এক্কেরে মা কালী করছি, এক্কেরে ওইসো, আর কণ্ঠ করছি, বিশ্বাস করতাম না, আঁই মনে করছি হেতি মনে প্রাণে খুশি, বুঝছেন? কিন্তু হেতি যে হেতির নাম খুশি খুশি, আমি বুঝি আর না, বিশ্বাস বুঝি আর না।
তুই বুঝি আর না? তুই কিচ্ছু বুঝতে পারো না, না?
বুঝি আর না, হ্যাঁ? বিশ্বাস করো, বিশ্বাস।
তুই কোনা দাও?
না, না, কোনা
তো আজকে কথা লাগা, একটা না একটা বিয়ে দেবো তোমার।
ও মা, খাইছে।
এই, আজকে কথা কও।
ও চল।
কোন